সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla MCB TV পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি শাহ আলম সম্রাট। সে সাথে আমন্ত্রণ জানাচ্ছি বর্তমান চলমান উন্নয়ন নিয়ে একটি বিশেষ প্রতিবেদন দেখার জন্য। প্রিয় দর্শক, দীর্ঘ 17 বছর বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই কষ্ট শ্রম 5 আগস্টের পরে তা সুফল হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছেন নতুন একটি সুন্দর বাংলাদেশ গড়ার। তো এই বিষয়ে আজকে আমরা কথা যার সাথে বলছি, আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন ঢাকা মহানগর উত্তর জামায়াত ইসলামীর যুব বিভাগের সেক্রেটারি এবং ডিএনসিসি রূপনগর থানা ৬ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ হাসানুল বান্না চপল সাহেব আছেন আজকে আমার সাথে। দীর্ঘ 17 বছরে আমরা যাকে আন্দোলনে বিভিন্নভাবে মাঠে দেখেছি জামায়াত ইসলামের সাথে, আজকে আমরা তার কাছ থেকে এই চলমান পরিস্থিতি সম্পর্কে জানব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
MCB টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই যে দীর্ঘ 17 বছর নয়, আমরা বলবো আরো আগে থেকে আপনাদের আন্দোলন সুন্দর এক ইসলামিক রাষ্ট্র উপহার দেওয়ার জন্য, কিন্তু কোনো না কোনো বাধাগ্রস্ত ছিলেন। তো এখন বর্তমান আপনারা ইনশাল্লাহ ভালো পজিশনে আছেন, কি ভাবছেন বর্তমান বাংলাদেশ নিয়ে?
ধন্যবাদ আপনাকে, Matri Chaya MCB টিভিকে এবং আপনাদের মাধ্যমে আমার সম্মানিত দর্শক শ্রোতাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুন্দর প্রশ্ন করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠাকালীন সময় থেকেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই প্রতিষ্ঠাকালীনের পর থেকেই যেহেতু ইসলামী আন্দোলন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার সংগ্রাম করে, উত্তরোত্তর সকল ক্ষেত্রে জামাত ইসলামী বাধাপ্রাপ্ত হয়ে আসে। আর আওয়ামী সরকারের আমলের কথা তো এটা তো সর্বজন বিদিত। সেই 28শে অক্টোবর 2006 সালের কথা, বিভীষিকাময় দিনের কথা থেকে যদি আমরা শুরু করি, সেই দিনকার বিভীষিকাময় দিন, যেখানে লগি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করে লাশের উপর নৃত্য প্রদর্শন করা হয়েছিল। এরপরে আমরা দেখি তারা ক্ষমতায় এসেই মাত্র কয়েকদিনের মাথায় ২৫শে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড চালিয়েছে। ২০১৩ সালের ৫ই মে শাপলা চত্বরে গণহত্যা চালিয়ে আলেম ওলামা সহ সর্বস্তরের জনগণকে হত্যা করেছে। দীর্ঘ ১৩-১৫টা বছর ক্ষমতায় থেকে অবর্ণনীয় অত্যাচার সাধারণ মানুষের উপরে করেছে। সর্বশেষ আমরা দেখতে পাই ২৪-এর আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলন যখন ছাত্র এবং জনতা মিলে করেছে, সেই সময় তারা কিভাবে গণহত্যা করেছে মানুষকে, মানুষের কণ্ঠকে রোধ করার জন্য, শুধুমাত্র নিজেদের ক্ষমতা কুক্ষিগত করার জন্য তারা গণহত্যা পর্যন্ত করেছে। আপনারা খুব নিশ্চয় ভালো জানেন যে গুম, খুন, আয়না ঘরে নিয়ে আটকিয়ে রাখা, শুধু তাই নয়, বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আরও কিছু রাজনৈতিক দলের নেতাদেরকে, নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে হত্যা করা হয়েছে, শহীদ করে দেয়া হয়েছে। আমাদের সর্বজন শ্রদ্ধেয় বিশ্ববরেণ্য আলেমে দ্বীন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরকে কিভাবে হত্যা করা হয়েছে, সকল কিছুর জুলুমের যে বিচার আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে ৫ই আগস্ট, সেটা হচ্ছে ২৪-এর গণ অভ্যুত্থান, ৩৬শে জুলাই বা ৫ই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার হাসিনার পলায়নের মাধ্যমে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের জমিনে আওয়ামী লীগের কবর রচনা হয়ে গিয়েছে। এর পরবর্তীতে বিপ্লবোত্তর বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশকে গঠন করার জন্য সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে একটা সুন্দর রাষ্ট্র, যে রাষ্ট্রের স্বপ্ন নিয়েই ২০০০ ছাত্র যুবক শ্রমিক জীবন দিয়েছে, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার কাজ করে যাচ্ছে এবং এখনও সেই কার্যক্রম কিন্তু চলমান। এই দেশটাকে সুন্দর একটি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য, বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মতান্ত্রিকভাবে চেষ্টা করে যাচ্ছে এবং নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক উপায়েই সকল প্রকার সমস্যার।
একটা বিষয় এখন আমরা আপনার কাছ থেকে জানতে চাই, বর্তমান জামায়াত ইসলামী যেই সুন্দরভাবে ইউনিট থেকে শুরু করে ওয়ার্ড, থানা পর্যায়ে আপনারা কিন্তু গুছিয়ে ফেলেছেন এবং যে একতা শক্তি আপনাদের মধ্যে তা অন্য কোনো দলে আমরা দেখতে পাই না এই একতা শক্তিটা। তো বর্তমান পরিস্থিতি ইলেকশন একটাই এখন লক্ষ্য, ইলেকশনে আসতে হবে। ইলেকশনে কি ভাবছেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি একটু আগেই বলেছি যে নিয়মতান্ত্রিকভাবে সকল কিছুর পরিবর্তন চায়। যেমন নির্বাচনমুখী দল, তেমন একটা কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য যা যা প্রয়োজন সকল কিছু জনগণকে সঙ্গে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে চায়। নির্বাচনের যে কথাগুলো আসছে, নির্বাচন বাংলাদেশ জামাত ইসলামীও চাই। এটার জন্যই 17 বছর আন্দোলন করা হয়েছে। একটা মানুষের স্বাধীন ভোটাধিকার প্রয়োগের জন্যই কিন্তু আমরা আন্দোলন করে স্বৈরাচারকে পতন করেছি। তো নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়, কিন্তু নির্বাচনটা হতে হবে সার্বিক সংস্কারের পরে। যে উদ্দেশ্য নিয়ে 2 সহস্রাধিক মানুষ জীবন দিল, 20,000-এর উপর মানুষ পঙ্গুত্ব বরণ করল, এই সরকারকে, এই ফেসিবাদকে দূর করা হয়েছে, সেই ধরনের নিয়ম রেখে বাংলাদেশে যদি নির্বাচন হয় তাহলে আরেকটি ফেসিবাদের জন্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই সুন্দর এবং সুষ্ঠুভাবে জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে একটি সুন্দর সংস্কারের মাধ্যমে একটা সুন্দর রাষ্ট্র কায়েম করার জন্য যা যা প্রয়োজন সেই সংস্কার করে যথোপযুক্ত সময়ে নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়।
ধন্যবাদ আপনাকে। তো এতগুলো সারা বাংলাদেশের ইলেকশন ব্যাপারে প্রশ্নটা ছিল, কিন্তু একটু জানতে চাই যে ডিএনসিসি রূপনগর থানা ৬ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে আপনি সিলেক্টেড হয়েছেন, তো আপনার প্রস্তুতি সম্পর্কে একটু জানতে চাই। যদি আপনি বিজয়ী হয়ে আসেন, ৬ নং ওয়ার্ডে আপনার কি কি কর্মসূচি মাস্টার মাইন্ডে আছেন?
জি, সর্বপ্রথম বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে প্রার্থী সিলেক্ট করে সেটাও গণতন্ত্রের ভিত্তিতেই করা হয়। আপামর এলাকার আপামর জনগণের পরামর্শ নিয়ে সকল শ্রেণীর মানুষের কাছ থেকে ঊর্ধ্বতন সংগঠন পরামর্শ গ্রহণ করে এরপরে তাদের প্রার্থী বা নমিনি সিলেক্ট করে। আপনারা নিশ্চয় অবগত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যিনি ঢাকা মহানগরী উত্তর জামায়াতের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন ভাই একটি সমাবেশের মাধ্যমে আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৬ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী ঘোষণা করেছেন। এখানে আমার প্রস্তুতি থেকে আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে একটু স্মরণ করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতার পর থেকে যতগুলা ইলেকশন হয়েছে, যতগুলা সংসদ প্রতিষ্ঠিত হয়েছে, প্রত্যেকটা বৈধ সংসদে তাদের প্রতিনিধিত্ব করেছে। 2001 থেকে 2006 সাল পর্যন্ত মন্ত্রী পরিষদেও আমাদের দুইজন দায়িত্বশীল দায়িত্ব পালন করেছেন, যাদের এক টাকার দুর্নীতি দূরবীন দিয়েও কেউ খুঁজে পায় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার মনোনীত প্রতিনিধি যিনি দায়িত্ব পালন করবেন, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য এবং সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্যই কাজ করে যাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কোন জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের প্রকৃত হক যার উপরে স্থানীয়ভাবে নির্বাচন যাকে প্রতিনিধিত্ব করার জন্য দেয়া হচ্ছে, যেহেতু আপনি কাউন্সিলর নিয়ে প্রশ্ন করেছেন, তার মানে স্থানীয় নির্বাচনে যাকে কাউন্সিলর মনোনীত করা হবে, এই এলাকার জনগণের যে হক আছে রাষ্ট্রের প্রতি, সেই হক পরিপূর্ণভাবে আদায় করে দেয়া বাংলাদেশ জামায়াত ইসলামের একজন প্রার্থী হিসাবে বা জনপ্রতিনিধি হিসাবে আমার মূল কাজ হবে। যেখানে সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেহেতু নতুন একটি রাষ্ট্রের সূচনা হয়েছে, সমাজে যাতে বৈষম্য না থাকে সেই দিকে আমি সবচেয়ে বেশি নজর দিব। আপনারা জানেন যে রূপনগর ইস্টার্ন হাউজিং যে এলাকাটা, এই এলাকা অবহেলিত এলাকা ছিল। আমি কয়েকটা এলাকার নাম উল্লেখ না করে বলতে চাই, কয়েকটা জায়গা ছিল যেখানে পূর্ববর্তী সরকারের এমপিরা তাদের কাউন্সিলর প্রার্থীরা কুক্ষিগত করে রেখেছিল ক্ষমতা নিয়ে, জনগণকে শোষণ করা হয়েছিল, জনগণের অধিকার যে রাস্তাঘাট, উন্নয়ন সকল কিছুকে কুক্ষিগত করে নিজেদের পকেটে ভরার অপচেষ্টা তারা করেছে এবং তারা চেষ্টাই করে ক্ষান্ত হয় নাই, তারা সেইগুলা কুক্ষিগত করে রেখেছে। আমি আপনাদের মাধ্যমে জনগণ, আমার এলাকার এলাকাবাসীকে আশ্বাস দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু নিয়মতান্ত্রিক দল, গণতান্ত্রিক আদর্শে বিশ্বাসী, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রের একজন দায়িত্বশীল হিসাবে, একটা পার্টের দায়িত্বশীল হিসাবে যে যে রাষ্ট্রের যে দায়িত্ব আমার উপর অর্পণ করা হবে সেই দায়িত্বগুলো জনগণকে পৌঁছিয়ে দেয়া আমার মূল লক্ষ্য থাকবে।
একটা ওয়ার্ডবাসী চায় কাউন্সিলের কাছ থেকে, একজন কমিশনার যিনি হয় তার কাছ থেকে অনেক সহযোগিতা, যেমন সাহায্য সহযোগিতা তো আছেই, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হলো কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করা, মাদকাসক্তি যুব সমাজটাকে নষ্ট করে দেয়। তো এইসব বিষয়ে আপনাদের কি ধরনের প্ল্যান আছে?
ধন্যবাদ আপনাকে। আপনি আমার ডেজিগনেশনেই বলেছেন যে আমার যেটা দায়িত্ব এখন সাংগঠনিক দায়িত্ব, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী উত্তর যুব বিভাগের সেক্রেটারি। তার মানে আমরা যুবকদেরকে নিয়ে কাজ করছি। যে সমস্যার কথা আপনারা বললেন, কিশোর গ্যাং, যুব সমাজ ধ্বংসের মুখে পতিত, এটা সর্বজন বিদিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী স্পেসিফিক এই লক্ষ্য নিয়ে একটা বিভাগ তৈরি করে কাজ করে যাচ্ছে। আপনারা জানলে খুশি হবেন। এই কিশোর গ্যাং, এই অধপতিত যুব সমাজকে ইসলামের দিকে ধাবিত করা, প্রকৃত কোরআনের শিক্ষায় শিক্ষিত করা, তাদের রাষ্ট্রের প্রতি কি দায়িত্ব আছে, সমাজের প্রতি কি জবাবদিহিতা আছে, সেই বিষয়গুলোকে জাগ্রত করে একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করব। সেই কাজটা সহজ না এবং মুখের কথাই না। আপনি যুব সমাজকে ভালো করবেন, কিন্তু যুব সমাজের যে অধিকার আছে সেটা আপনি তাদেরকে দিবেন না, তাইলে তো যুব সমাজকে ভালো করা যাবে না। কেন কিশোর গ্যাং তৈরি হয়েছে? কিশোর গ্যাং তৈরি হয়েছে আমাদের মতো সমাজে যারা নেতৃত্ব দান করে তাদের পকেট হিসাবে, তাদের একটা পেটোয়া বাহিনী হিসাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পেটোয়া বাহিনী, এই সন্ত্রাসী বাহিনী লালন করে না। আপনি জানেন রূপনগর এলাকাটা বৈষম্যের প্রচুর শিকার ছিল। কিছু কিছু এলাকা ছিল অতীতের ক্ষমতাশালীরা তারা এই জনগণকে এমনভাবে কুক্ষিগত করে রেখেছিল যে তাদের শিক্ষার আলো পর্যন্ত ছড়াইতে দেয় নাই। আমার প্রধান এবং প্রথম কাজটা হবে সমাজের সুবিধা বঞ্চিত বাচ্চাদের শিক্ষার পরিবেশকে নিশ্চিত করা, বেকার যুব সমাজকে কর্মসংস্থান দেয়ার ব্যবস্থা করা। তৃতীয়ত, এই কিশোর গ্যাংকে প্রকৃতভাবে তাদের মূল দায়িত্বগুলো বুঝিয়ে দিয়ে সমাজের দায়িত্ববোধকে তাদের ভিতরে জাগ্রত করে তাদের প্রকৃতভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদেরকে এই ধ্বংসের পথ থেকে ফিরিয়ে নিয়ে আসা।
বর্তমান আপনি যদিও কাউন্সিলর না, কিন্তু তবুও আপনাকে মাঝে মধ্যে বিভিন্ন ভাবে দেখা যায়, দানশীল বা মানবিকভাবে আপনাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে। তো কি করছেন বর্তমান ৬ নং ওয়ার্ডের জন্য?
এটা শুধু ৬ নং ওয়ার্ড বা রূপনগরের জন্য না, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের মূল কার্যক্রমের মধ্যেই মানবিক কার্যক্রমকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখে। সেটার প্রেক্ষাপটেই আমরা রূপনগর ইস্টার্ন হাউজিং এলাকা বা ৬ নম্বর ওয়ার্ড এলাকায় সেই কাজগুলো আমরা করেছি। আপনারা যখন সবচেয়ে বেশি নিপীড়নের শিকার বাংলাদেশ জামায়াতে ইসলামী, তখন যখন করোনার অবস্থাটা বাংলাদেশে আসলো, তখন আপনারাই দেখেছেন, এলাকাবাসী দেখেছে বাংলাদেশ জামাত ইসলামের যুবক ভাইরা কিভাবে এই করোনা আক্রান্ত মানুষের পাশে যেয়ে দাঁড়িয়েছে, কিভাবে যখন ঘরে খাবার নাই, বাইরে যেতে পারছে না, তাদের ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছে। এটা শুধু করোনাকালীন মুহূর্ত না, বাংলাদেশ জামাত ইসলামের নিয়মিত কার্যক্রম হিসাবে অসহায়ের পরিবারে খাবার পৌঁছে দেয়া, একজন ক্ষুদ্র ব্যবসায়ীর ব্যবসাকে ইয়া করার জন্য, ভালো করার জন্য, উন্নত করার জন্য ছোট ছোট আকারে সহযোগিতা করা। শুধু তাই না, অসুস্থ হলে রোগীর সেবা করার জন্য তাৎক্ষণিকভাবে চিকিৎসা ব্যবস্থা করা, হসপিটালগুলোতে যোগাযোগ করে তাদের চিকিৎসা নিশ্চিত করা, কেউ মারা গেলে তার দাফন কাফনের ব্যবস্থা করা, অ্যাম্বুলেন্স সেবা প্রদান করা, এমনকি একটা মানে পরিবারের জন্য যে যে সেবা প্রয়োজন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমাদের লোকজন সেই কাজগুলা অহরহ করে যাচ্ছে। সেবানিন.com নামে আমাদের একটা ইয়া আছে, কার্যক্রম আছে। আপনার পরিবারের যে যে সেবা প্রয়োজন, টেকনিক্যাল সেবা সহ যত প্রকার সেবা প্রয়োজন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজগুলা করে যাচ্ছে। আমি আমার এই এলাকাবাসীর জন্য সেই কার্যক্রমগুলো আমরা অব্যাহত রেখেছি এবং যে কার্যক্রম আমরা সব সময় অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলাম। তো ৬ নং ওয়ার্ডবাসী এবং রূপনগর থানাবাসী শুধু নয়, সারা বাংলাদেশ এখন তাকিয়ে আছে আপনাদের দিকে। ইসলামিক একটি রাষ্ট্র বাংলাদেশ। সেই ইসলামিক রাষ্ট্র বাংলাদেশে আপনারা জামায়াতে ইসলামী নেতৃত্ব দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। শুধু ১৭ বছর বললেই হবে না, অনেক আগে থেকেই। তো এখন আপনাদের স্বপ্ন পূরণের সময়। তো আজকে আমরা অনেক কিছু জানলাম। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ আমাকে সুন্দর কিছু প্রশ্ন করে আমার এলাকাবাসীর উদ্দেশ্যে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে আমি আমার ওয়ার্ডবাসীকেও ধন্যবাদ জানাই এবং তাদের কাছে আমার প্রত্যাশা, বাংলাদেশ জামাত ইসলামের কার্যক্রম তারা ক্ষমতায় যাওয়ার আগেই আপনারা পরিলক্ষিত করুন। এই কার্যক্রমই বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেয়েও করবেন এবং উত্তর উত্তর ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় গেলে বা স্থানীয় এই ক্ষমতায় গেলে একটা সুষ্ঠু সুন্দর ৬ নম্বর ওয়ার্ড গঠনে যেভাবে ভূমিকা রাখা প্রয়োজন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ভূমিকা পালন করবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন আজকে শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামীর চলমান উন্নয়ন নয়, সারা বাংলাদেশের উন্নয়ন পরিস্থিতি নিয়ে আমরা ডিএনসিসি রূপনগর থানা ৬ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ হাসানুল বান্না চপল সাহেবের সাথে আমরা কথা বললাম। প্রিয় দর্শক, ৬ নং ওয়ার্ডবাসী আপনারা থাকবেন তার সাথে, আর আপনাদের সাথেও বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।